কেন্দ্রীয় শ্রমিক সংগঠনগুলোর ডাকা সাধারণ ধর্মঘটের মিশ্র প্রভাব পড়ল শহরে। শ্রমিক কোড বাতিল ও কেন্দ্রীয় শিল্প সংস্থাগুলির শ্রমিকদের প্রতি বঞ্চনা, ব্যাংক বিমা, রেল সহ বিভিন্ন কেন্দ্রীয় সংস্থাগুলি বেসরকারি পুঁজিপতিদের হাতে হস্তান্তরের প্রতিবাদে কেন্দ্রীয় শ্রমিক সংগঠনগুলোর ডাকা সাধারণ ধর্মঘটের মিশ্র প্রভাব পড়ল ইস্পাতনগরী দুর্গাপুরে। জায়গায় জায়গায় সিটু ও আইএনটিটিইউসির মধ্যে বিক্ষিপ্ত সংঘর্ষের ঘটনা ঘটে। সকাল থেকেই দুর্গাপুরের জায়গায় জায়গায় বিক্ষোভ প্রদর্শন করতে থাকে সিটু। দুর্গাপুরের পশ্চিম রেলগেট অবরোধ করে বিক্ষোভ দেখান সিটুর কর্মী সমর্থকেরা। যদিও ট্রেন আসতেই অবরোধকারীদের সরিয়ে দেয় পুলিশ। অন্যদিকে দুর্গাপুর স্টেশন সংলগ্ন বাস স্ট্যান্ডে বাস বন্ধের চেষ্টা করে সিটুর কর্মী সমর্থকেরা। অন্যদিকে আইএনটিটিইউসির কর্মী সমর্থকেরা এই ধর্মঘটের প্রতিবাদে রাস্তায় নামে ধর্মঘট বানচাল করতে সিটুর কর্মী সমর্থকদের সাথে বচসায় জড়িয়ে পড়েন আইএনটিটিইউসির কর্মী সমর্থকেরা। বচসা থেকে ক্রমেই হাতাহাতি শুরু হয় দুপক্ষের। পরিস্থিতি সামলাতে ঘটনাস্থলে পৌঁছায় কোকওভেন থানার বিশাল পুলিশ বাহিনী। পুলিশ এলে পুলিশের সাথেও শুরু হয় ধস্তাধস্তি। মুহূর্তেই উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। অবশেষে পুলিশি হস্তক্ষেপে ধর্মঘটকারীদের সরিয়ে দেয় পুলিশ। অন্যদিকে বাঁকুড়া মোড়েও শুরু হয় সিটুর বিক্ষোভ প্রদর্শন। রাস্তায় জোরপূর্বক যানবাহন আটকানোর চেষ্টা করে ধর্মঘটকারীরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে ছুটে আসে কোকওভেন থানার পুলিশ। পুলিশের সাথেও শুরু হয় ধস্তাধস্তি। এর জেরে টানা পনেরো মিনিট যান চলাচল ব্যাহত হয়। অবশেষে পুলিশি হস্তক্ষেপে পিছু হটেন ধর্মঘটকারীরা। সিপিএম নেতা সিদ্ধার্থ বসু বলেন, শ্রমিকদের স্বার্থে, সাধারণ মানুষদের স্বার্থে আমাদের আন্দোলন চলছে। মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই ধর্মঘটকে সমর্থন করছেন। কেউ ধর্মঘটে বাধা দিতে এলে প্রতিরোধ করা হবে।
পুলিশ হচ্ছে তুলতে এসছে, দলদাস পুলিশ। আজকে হচ্ছে যে মোদির পুলিশ, মোদির হচ্ছে যে হয়ে কাজ করছে। তাদের ঘরে হচ্ছে যে সমস্ত লোকজন আছে, তাদের হয়তো অন্যরকম উপায় আছে, আয়ের উপায় আছে, তার ফলে ওষুধের দাম বেশি দিয়ে কিনতে, বেশি দিয়ে হচ্ছে যে ওষুধ কিনতে অসুবিধা হয় না, তোলাবাজি করতে অসুবিধা হয় না। এই মোদি সরকার এবং মানে মমতার সরকার দুজনে একইভাবে চলছে, একদম বোঝাপড়ার মধ্যে দিয়ে চলছে। তাই দেখুন আজকে পুলিশ হচ্ছে, আজকে আরপিএফ, জিআরপি সব রাস্তায় নেমে চলে এসছে, আজকে চলে এসছে। কারণ রেলে অ্যাক্সিডেন্ট হচ্ছে, রেলে হচ্ছে দুর্ঘটনা বাড়ছে, রেলের নিরাপত্তা নেই, অথচ মোদির পুলিশ হচ্ছে আজ রাস্তায় নেমে গেছে। আমরা তার বিরুদ্ধে ধর্মঘট তার জন্যই তো করছি। আজকে এরকম চলছে না, সরিয়ে দেওয়া হচ্ছে না, আমরা যাচ্ছি, আমরা যাচ্ছি, সরিয়ে দেওয়া না, আমরা আন্দোলনের পথেই আছি, আন্দোলনে থাকবো। আজকে ধর্মঘট, আমরা রাস্তাতেই আছি। আজ ওরা তো সরাতে আসবে, কিন্তু আমরা আমাদের আন্দোলন জারি রাখবো।